সাত রোগের রোগী যারা রমজানের বরকত পাবে না তারা। এক নম্বরে কি বলছিলাম? জাদুকর, মনে রাখেন। দুই নম্বরে মদখুর, তিন নম্বরে জিনাখুর, চার নম্বরে আত্মীয়তা ছিন্নকারী, অর্থাৎ রক্ত সম্পর্ক আত্মীয়, গরিব হইছে দেখে হ্যাঁ চিনে না। একটা বাস্তব, কৃষকের ছেলে ভার্সিটি পড়ে, বেটা কৃষক, কৃষক মানুষের লেবাস তো তেমন উন্নত থাকে না। মা পিঠা বানাইছে, বাবা গামছা দিয়ে পিঠা বাইন্দা ঢাকা ভার্সিটিতে গেছে। গেটে দাঁড়াইয়া বলতেছে, ইমুক নামে একজন ছাত্র, তোমরা কি চিনো? ছাত্ররা বলছে হ চিনি, তারা একটু বলো আসতে। আসছে পরে তো বাবা আনজায়া দইরা কানতেছে, তুমি এই মাসে বাড়িতে গেল না, এই যে লাও পিঠা, পিঠা দিয়া দিছে তোমার মা, তোমার মা পিঠা দিয়া দিছে। বাবা কানতেছে। অবশেষে পিঠা লইয়া পোলাই জায়গা, বাবা আইসা পড়বো। সঙ্গীরা জিগাই, তোর এইভাবে জড়াইয়া ধরে কানলো কে? আমার বাড়ির কামলা। মানে লেবাস ভালো না বিদায়, হ্যাঁ বাপ পরিচয় না দিয়া কয় বাড়ির কামলা, ইংরেজিতে কইছে সারবেন। বাবাই কয় হ্যাঁ ইংরেজিতে কি কইল রে? টেনশন লইয়া বাইতেছে, বাড়িতে আইসে পরে জিগায়, হ্যাঁ আমারে কইল। বন্ধুরা জিগায় আমি কে? হ্যাঁ আমার ইংরেজিতে কি কইল বাজান? গ্রামের লোকেরা শিক্ষিতরা কয় আপনার বাড়ির সাহর কইছে। এবার বলুন বাবার চোখে পানি আইছে কিনা? যারা এই জাতীয় কারবার করছেন মা বাবা সহ আত্মীয় স্বজনের সাথে, গরিব আত্মীয় বড় লোকের বাসায় গেছে, আত্মীয় বলে পরিচয় দিলেন না, মনে রাখেন রমজানের রহমতের দরজার কাছেও আপনাদেরকে জায়গা দিবে না। পাঁচ নাম্বার হলো মা বাবা, মা বাবার সাথে আচার আচরণ ভালো, ব্যবহার ভালো। ছয় নাম্বার হলো কৃপণ। কৃপণ যারা সম্পদ আছে কৃপণ, আল্লাহর রাস্তায় খরচ করে না, নেক কাজে খরচ করে না, ভালো কাজ করে না, কৃপণ, তারা আল্লাহর রহমতের দরজার কাছেও যাইতে পারবে না। রাসূল বলছে কৃপণ বেহেশতে যাবে না। নবীজি বলছেন যার হাত বড় সে বেহেশতে যাবে। নবীজির বিবিগণ হাত মাপতেছেন কার হাত বড়। নবীজি হাসেন। রাসূল বলেন তোমরা কি করো? হুজুর হাত মাপি। আপনারা বললেন যার হাত বড় সে বেহেশতে যাবে। রাসূল বলেন মাইপা বড় না, আল্লাহর রাস্তায় দান করতে যার হাত বড় সে বেহেশতে যাবে, কৃপণ বেহেশতে যাবে না। ছয় নাম্বার। সাত নাম্বার শেষ। এই রোগ যারা আছে রমজানের আগে সাবান দিয়া ধুইয়া পরিষ্কার করে নেবেন।
এই রোগ যারা আছে সাত নাম্বার পর্যন্ত পৌঁছি, গত জুমার আলোচনা। এই রোগে যারা রোগান্বিত, রমজান মাসের এত রহমতের বাজেট থাকার পরেও রমজান মাসে আপনারা আল্লাহর রহমতের দরজার কাছেও যাইতে পারবেন না। আর এই রোগগুলি মুক্ত করে, এই রোগগুলি মুক্ত করে যারা রমজানের প্রথম সেহরি খাইলেন, আল্লাহর রহমতের দরজার মেহমান হয়ে গেলেন। যখন ইফতার নিয়ে বসবেন, আল্লাহ তখন ডাকে, ও ফেরেশতারা, সারাদিন না খাই আমার বান্দারা ইফতার নিয়ে বসে আছে, তারা খায় না কেন? তারা কি আমারে দেখছে? কয় না, দেখে নাই। আমার জান্নাত দেখছে? কয় না, দেখে নাই। জাহান্নাম দেখছে? দেখে নাই। তারা খায় না কেন? আল্লাহ এখনো আধা ঘন্টা সময় বাকি আছে ইফতারের, তারা এই জন্য অপেক্ষায়, আধা ঘন্টা সময় না গেলে খাবে না। তোমাকে খুশি করার জন্য রোজা রাইখা ইফতার সামনে নিয়ে বসে রয়েছে, তারা খায় না। আমি আপনাদের কাছে জানতে চাই, কেউ যদি একটা রোজাদারকে ইফতারের আধা ঘন্টা আগে পাঁচশো টাকা দেয় ইফতার খাওয়ার জন্য আধা ঘন্টা আগে, কোন রোজাদার কি খাইব? খাবে না। আমার আল্লাহ বলেন, ও ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, এরা অনশন ধর্মঘট করছে। অনশন, তারা যত দাবি দাওয়া আছে ইফতারির পানি মুখে দেওয়ার আগে আমি আল্লাহ সব দাবি দাওয়া পরিশোধ করে দিলাম। দুনিয়ায় দেখেন, কোন আন্দোলন যখন কাজে না লাগে তখন অনশন ধর্মঘট করে। প্রেস ক্লাবের সামনে যাইয়া পত্রিকা বিছাইয়া বইরা তাহে খায় না, না খায়া মইরা যাবো দাবি না মানলে। আবার দেখবেন একটু পরে পরে সিগারেট খা। আবার পানির বোতল দেখছি পত্রিকার মধ্যে মাথার কাছে থুয়া রাখছে পানির বোতল। আবার বাদাম উলাইলে ডাহে, বাদাম এদিকে না খায়া মইরা যাবো নি, এদিকে বাদাম খায়, পানি খায়, সিগারেট খায়, ঝালমুড়ি খায়, সানাসুর খায়। আবার অনশন ধর্মঘট করছে, না খায়া মইরা যাইবো দাবি না মানলে, রাস্তাত বইরা থাকবো। আবার খাইতেও থাকে। এর লেগে দেখেন এদের দাবিও পুরাপুরি আদায় হয় না। কোন না কোনো ব্যক্তি আইসা কয়, ঠিক আছে পানি খাই, আপনাদের দাবি বিবেচনা করা হবে। এটা কইয়া কোন রকম বিদায় দিলা বাড়ি থেকে। এরা দাবির যেমন বেজাল, আদায় করুন মধ্যেও বেজাল। আর রোজাদার কিছুই খাইল না। বললাম পাঁচশো টাকা দিলে আধা ঘন্টা আগে খাইবো কিনা, আপনারাই না করছেন না, খাবে না। আধা ঘন্টা আগে পাঁচশো টাকা দিলেও কেউ ইফতারের কোনো খাবার খাবে না, অপেক্ষায় আজান দিবে, ইফতারির বাঁশি বাজবে তখন খাবে। আল্লাহ বলেন, ফেরেশতারা তোমরা সাক্ষী থেকো, এই রোজাদার মেহমান এই অপেক্ষায় আছে, ইফতারের বাঁশি না বাজলে খাবে না। আমি আল্লাহ খুশি হইয়া তাদের জীবনের জানা অজানা সবগুলো গুনাহ ইফতারের পানি মুখে দেওয়ার আগে মাফ করে দিলাম। বাবারা ভাইরা, জান্নাতের দরজা থাকবে এই মাসে খোলা, জান্নাতের দরজা থাকবে এই মাসে খোলা, জাহান্নামের দরজা থাকবে বন্ধ। এই রুজি রোজগার গুলো উম্মতের জন্য করেছেন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আজকে সেই নবীর উম্মত হতে পেরে বলুন আপনারা খুশি না বেজার?
আমার নবী উম্মতের এই দামি আসনে বসানোর জন্য, এই দামি বানানোর জন্য আমার নবী কত কষ্ট জীবনে করেছে। আমার নবীকে মারতে মারতে জর্দানের জমিনে যাইয়ে দেখি, জর্দানের জমিনে যাওয়ার পর, মাহফিলে জর্দানে যাওয়ার পর নবীজির দুঃখ কষ্টের কথা মনে হয়ে গেল। নবীজির পালিত পুত্র যায়েদ ইবনে হারেসা, মুতা যুদ্ধের প্রধান সেনাপতি, মুতা যুদ্ধের ময়দানটা জর্দানের জমিনে। জর্দানের জমিনে মাহফিলে গেলে ঘুরে ঘুরে দেখার জন্য বেরিয়ে গেলাম। মুতা যুদ্ধের ময়দানে জর্দানি ড্রাইভার নিয়ে গেলেন, দেখাইলেন হুজুর এখানে মুতা যুদ্ধের ময়দান, এখানে নবীজির পালিত পুত্র যায়েদ ইবনে হারেসা শহীদ হয়েছিলেন। যেই যায়েদ উহুদের জমিনে, তায়েফের জমিনে কত মার ব্যথা দুঃখ সহ্য করেছে নবী, আপনারা শুনেছেন। হুজুর এই যায়েদ ইবনে হারেসা তাইফের জমিনে, তাইফের জমিনে তিনবার করে বেহুশ করার পর আমার নবীকে কোলে করে কোলে করে রক্তাক্ত অবস্থায় দৌড় মারছিলেন আর ডাকছিলেন, তাইফের যুবকেরা রে, আর মারিস না, আমার নবীর মা নাই বাবা নাই। যে যুবকেরা তাইফের জমিনে আমার নবীরে মারে, আজকে সেই বয়সের কত যুবক লেমুয়ার মাহফিলে বসে আছে। ও মদিনার নবী, বাংলাদেশে দেখো গো, মক্কায় তোমার জন্ম, মক্কাবাসী তোমারে মারে, বাংলাবাসী তোমার মায়ায় গভীর রাত্রে বসে থাকে। এই উসিলায় আমার আল্লাহ যেন আজকের মাহফিলের সকলকে একটা রাত্রে ঘুমের ঘরে স্বপ্নে দেখাইয়া দেয় দয়ার নবীকে। সকলে বলুন আমিন। নবীজিকে স্বপ্নে দেখার আকাঙ্ক্ষা বলুন আপনাদের আছে কিনা? নবীজিরে একটা দিন যদি কেউ মহব্বতের সহিত ইমানি ঘুমে, ইমানি সুরতে, মহব্বতে একটা রাত্রে স্বপ্নেও কেউ দেখে, তার জন্য জাহান্নামের আগুন হারাম হইয়া যায়। বাবারা, আমার নবীকে যায়েদ ইবনে হারেসা কোলে করে তাইফের জমিনে, তাইফের জমিনে পাহাড়ের কিনারে যাইয়া পাথরের কাছে ডাকছে, পাথর রে দেখ নবীকে কত মার মারছে। আমার নবী যায়েদ ইবনে হারেসার জীবনী, নবীজি মার খাইতে খাইতে বেহুশ, সাদা জামা লাল হয়ে গেল। জিবরাইল এসে প্রতিশোধ নেওয়ার জন্য বললেন, বিচার করার জন্য বললেন। আমার নবী ডেকে ডেকে ছোট্ট ছোট্ট সুরে ডাকে, জিবরাইল প্রতিশোধ চাই না, বিচারও চাই না, আমার জামাটা সাদা ছিল, দেখে যা রে জিবরাইল, সারাটা জামা লাল, বোঝার মতো কোনো উপায় নাই। যায়েদ ইবনে হারেসা বলেন, যদি নবী জামা মুবারক খুইলা দিত, একটু চিপা দিলে আমাদের জামা পানিতে ভিজাইয়া চিপা দিলে যেইভাবে পানি পড়ে, সেইভাবে নবীজির জামার মধ্যে রক্ত মুবারক লেগেছিল, চিপা দিলে পানির মতো রক্ত পড়তো। এরে জিবরাইল, আমি বিচার চাই না, প্রতিশোধ চাই না, আমার এই রক্ত মাখা জামাটা প্রভুর দরবারে জমা রাখতে চাই। হাসরের দিন যদি আমার উম্মতগুলো বিপদে পড়ে যায়, জিবরাইল আমি এই রক্ত মাখা লাল জামাটা দেখাইয়া আমার গুনাহগার মায়ার উম্মতের পার করে নিব।
আজকে সেই মায়া দয়া উম্মতের জন্য নবীর ছিল বিদায়, নবীর সাথে বন্ধুত্ব আমার আল্লাহর ছিল বিদায়। কত গভীর বন্ধুত্ব! আল্লাহ বলেন সকল নবী রাসূলের বন্ধু আমি, আর আমি আল্লাহর বন্ধু হইল মুহাম্মাদুর রাসূলুল্লাহ তুমি। আজকে সকল নবী রাসূলের বন্ধু আল্লাহ, আল্লাহর বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সেই নবীর উম্মত বিদায় আমাদের জন্য এই সহজ পথগুলো, এই সুন্দর বরকতের বাজেটগুলো, তিরিশ দিন রমজান রোজার বাজেট কোন নবীর উম্মতের জন্য দেয় নাই। এবার আসুন রমজানের রোজাদার সামনে বাড়তেছে, রমজানের রোজাদার সারাদিন না খাইয়া রোজা রাখছে, বিকাল হয়ে গেছে, ক্লান্ত পিপাসিত। কেউ কেউ দেখবেন মসজিদের বারিন্দায় চিত হয়ে শুয়ে থাকে। ইমাম সাহেব জিগাই, বাবা কি হলো? হুজুর গরমের রাত্র, গরমের দিন, রোজা রাইখা একেবারে সারাদিন পানির পিপাসায় কলিজাটা শুকাইয়া গেছে, তারপরেও একটা ফোঁটা পানি কোনো রোজাদার খায় না। আমার আল্লাহ বলেন অপেক্ষা করো, আমি জান্নাতে তোমাদের শরবতের নদী দান করে দিব। শরবতের নদী, জগ আর গেলাস না, নদী। মাঝে মাঝে ফেরেশতারা দেখাইবো আল্লাহর মেহমান রোজাদার। আল্লাহ বলছে আস-সাওমু লি ওয়া আনা আজিজিবি, রোজা আমার জন্য, রোজাদার হবে আমার মেহমান। একবার বলুন আল্লাহু আকবার। রোজাদার হবে আল্লাহর মেহমান। এই রমজান মাসের রোজা রাইখা আল্লাহর মেহমান হইতে রাজি আছেন কিনা? এই রোজাদারের জন্য আল্লাহ আটটা জান্নাত বানাইয়া রাখছে। জান্নাতি হুরিরা, জান্নাতি হুরিরা। রমজান মাসে জান্নাতের দরজা খোলা, জাহান্নামের দরজা বন্ধ। জান্নাতে কারুকার্যগুলো মৃদু বাতাসে লড়তে থাকবে, কনকন শব্দ হবে। হুরিরা তাঁবুর ভিতরে ঘুমিয়ে আছে, ঘুম থেকে উঠবে, বলবেন জান্নাতের ফেরেশতাদের সর্দার রেদওয়ানকে, ও রেদওয়ান, কিসের আওয়াজ শোনা যায়, কিসের ঘন্টা শোনা যায়, কিসের আনন্দ বোঝা যায়? খবর দিবে রেদওয়ান হুরিরা রে, খবর পাও নাই, রমজানের চাঁদ উদিত হয়ে গেছে, যার মধ্যে রহমত ছাড়া আর কোনো বাজেট নাই। যেই মাসে রহমত ছাড়া আর কোনো বাজেট নাই, যা আছে সব রহমত। রোজাদার ফজরের নামাজ পড়া ঘুমাইছে, এটাও নাকি। ঘুমেতে ওইটা দোকানে বয়ে রইছে, এটাও নাকি। দোকান থেকে হাইটা হাইটা বাড়িতে যাইতেছে, হাঁটার মধ্যেও নাকি। বাড়িতে গিয়া জোহরের নামাজ পড়ছে, নামাজের পরে শুয়া রইছে, এটাও নাকি। শুয়া ঘুমাইয়া গেছে, আসরের নামাজের আগে ঘুম থেকে উঠছে, এই ঘুমের মধ্যেও নাকি। আসর পইরা চুপচাপ বয়ে রইছে। আল্লাহ কয় অন্য মাসে তসবিহ পড়ার চাইতে রোজাদার চুপ কইরা বয়ে রইছে, এর চেয়ে বেশি নাকি। শুধু নেকি আর নেকি, রহমত আর রহমত। বেজাল দরজাগুলি বন্ধ করে রাখবো, শুধু রহমতের দরজাগুলি খোলা থাকবো রোজাদারের জন্য। তবে এই রোগগুলি দূর করতে হবে। এক নম্বরে জাদুকর, জাদুগিরি করুন যেত না।
দুই নম্বরে মদখোর, মদ খাওয়ান যেত না। তিন নম্বরে জিনা করুন যেত না। চার নম্বরে আত্মীয়তার সম্পর্ক, গরিব হোক ধনী হোক, এই রমজান মাসে যদি গরিব আত্মীয় থাকে আপনার জাকাতের টাকাগুলো চুপচাপ নিজ দায়িত্বের গিয়ে তার বাড়িতে দিয়ে আসেন। আর আমরা দেশে জাকাতের সিস্টেম স্লিপ দেয়, লাইন ধরে মানুষের দেখায়, ইমুকে অনেক টাকা জাকাত দেয়, লাইন ধরে নাই। পত্রিকায় দেখেছি কত কত জাকাতের টাকা কাপড় নিতে যায় মানুষ পাড়ার তলে পইরা মরছে। যারা জাকাতের টাকা দিতে যায় পাড়ার তলে পইরা মানুষ মরছে, তোমার জাকাত জাকাত নয়, তোমার জাকাত তোমার জন্য বিপদ। জাকাত তোমার উপরে ফরজ। এবার বাস্তবে আসেন, নামাজ আপনার উপরে ফরজ। নামাজটা কি আমি পড়লে আপনার ফরজ আদাইব? আপনারটা আপনার পড়তে হবে। জাকাত আপনার উপরে ফরজ। জাকাতের জন্য বাড়ির সামনে লাইন ধরাইলেন কেন? জাকাত আপনার উপরে ফরজ, যাদেরকে দেওয়া দরকার তাদের বাড়ি বাড়ি গিয়ে আপনি দিয়ে আসবেন, তাইলে জাকাত আদায় হবে। লাইন ধরে জাকাত দিলে জাকাত আদায় হবে না। ফরজ আপনার উপর, আপনি দিয়ে আসতে হবে। বাজান, আমরা কাজ করি বুঝা করতারি না, এই জন্য বিশ্বজুড়ে মুসলমানদের উপর বিপদ, মুসলমানরা অশান্তিতে আছে। কারণ পৃথিবীতে শান্তিতে থাকলে মুসলমানরা থাকবে, কারণ মুসলমানদের গার্জিয়ান, মুসলমানদের মালিক কে বলুন? আসতে কইলেন যে আরো গর্জিয়াস কণ্ঠে বলুন, মুসলমানদের গার্জিয়ান কে? বাবা যুবক, তোমার মতো ব্যক্তি, তরুণ যুবক একবার মহব্বতে আল্লাহ বলে ডাক দিলে আল্লাহ এই যুবকের এক ডাকের জবাব সত্তর বার দিয়া থাকে। কত যে আদর করে আখেরি নবীর উম্মত যুবকদেরকে, তরুণদেরকে আমার আল্লাহ। বলতেছিলাম কৃপণ হবেন না। পয়সা থাকলে কেউ চাইলে পয়সা দিবেন, কারণ পয়সা এমন এক জিনিস সবসময় থাকবে এমন গ্যারান্টি নাই। পয়সা নিয়ে কৃপণতা করবেন না, আল্লাহ খুশির জন্য টাকা দিবেন, পয়সা দিবেন।